প্রিমিও কেনার জন্য যাদের বাজেট পনেরো লাখ টাকার ঘরে, মানে পনেরো লাখের উপরে আপনি চেষ্টা করলেও যাইতে পারতেছেন না, তাদের জন্য সুখবর, ষোলো লাখ টাকার গাড়ি আজকে অনলি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জাকির ভাই আমার বলছে, হাসান ভাই আজকে গাড়ির দাম আমি দিব না, আপনি দিয়ে দিবেন, মানে আপনি যা বলবেন তাই দিয়ে দিব। যেমন আপনার এই যে এখানে তেরো লাখ টাকার উপরে দাম ছিল এই গাড়িটার, ব্লুবার্ড সিলফি সাতের মডেল। আমি বলছি জাকির ভাই এটার দাম আজকে বারো পঞ্চাশ, আমি যেই দাম বলবো আজকে জাকির ভাই ওই দামই দিয়ে দিবে। কম টাকার গাড়ি যাদের দরকার, কম বাজেটের, এখানে আছে একদম পাঁচ ছয় লাখ টাকার মধ্যে টয়োটা গাড়ি। তো পুরো লাইফটা দেখেন, আপনাদের বাজেটের মধ্যে এক্স করোলা, প্রিমিও, এলিয়ন সব গাড়ি পাবেন। এই যে এখানে আপনাদের জন্য ওল্ড শেপের এলিয়ন রাখা হয়েছে। জাহিন যারা অটোমোবাইলসে আছি এই মুহূর্তে জাকির ভাই শোরুমে। আর আজকের লাইভে আপনাদের সব ধরনের গাড়ি দেখাবো অল্প বাজেটের মধ্যে, ধরেন আপনার পাঁচ লাখ, দশ লাখ, বারো, চোদ্দ, পনেরো এর মধ্যেই। জাকির ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ হাসান ভাই,
ভালো আছেন? আলহামদুলিল্লাহ বললেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
শুনলাম কালকে হসপিটালে ভর্তি হয়েছেন, মানে ঘটনা কি? হঠাৎ করে অসুস্থ হয়ে গেছিলেন
একটু গ্যাসে বাম পাশে পেইন হয়েছিল।
আর অত্র এরিয়া ছড়াই গেছে, আপনি অন্য কিছু করছেন। যাই হোক, জাকির ভাইয়ের জন্য দোয়া করবেন। আমরা এই লাইভে প্রথমে প্রিমিও গাড়িটা দেখাবো। এটা মডেল কিন্তু দুই হাজার ছয়। আপনি পাঁচের মডেল প্রিমিও, তিনের মডেল বা এই ওল্ড শেপের মধ্যে এই গাড়িগুলা পাবেন অহরহ, বাট দুই হাজার ছয়ের মডেল প্রিমিওটা কিন্তু একটু কম চোখে পড়ে।
ছয় মডেল,
আর এই গাড়িটা আজকে আপনাদের জন্য রাখছি আমরা মাত্র সাড়ে পনেরো লক্ষ টাকায়, মানে ষোলো লাখ টাকার উপরে ওনারা একটা সময় দাম চাইছে, বাট আজকের লাইভে এটা অনলি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। আর গাড়িতে যে সিট কভার লাগানো আছে, এইটা কিন্তু আপনার লেটেস্ট মডেলের আঠারো, উনিশ, সতেরো এই মডেলের গাড়িতে যেই সিট থাকে ওই দামি সিটটাই কিন্তু লাগানো হয়েছে সিট কভার। তো যাদের বাজেট পনেরো লাখ টাকার ঘরে তাদের জন্য আজকে আছে প্রিমিও। ব্যাক গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে এন্ড গাড়িটাও মোটামুটি সুন্দর। পনেরোশো সিসির গাড়ি, সিএনজি কনভার্সন করা আছে জাকির ভাই, সিক্সটি লিটার সিএনজি করা আছে।
হুম সিক্সটি লিটার।
টায়ারের কন্ডিশনও মোটামুটি ভালো, নাম ট্রান্সফার ছাড়া আর মনে হয় গাড়িতে কোনো কাজ নাই। তারপরেও আপনি যখন আসবেন টেস্ট করবেন।
কাজ থাকলে তো করে দিব, যদি কাজ থাকে। এগুলো তো ইউজ কার হাসান ভাই, কাজ টুকটাক দু একটা থাকতে পারে, করে দিব। কাজ দেখা দিতে পারলে করে দিব।
ওকে, আপনি নেওয়ার আগে যদি কোনো ফল্ট পান সেটা অবশ্যই করে দেওয়া হবে, তবে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যেই, এর উপরে যাবে না। সো আমরা একটু ব্যাকডালাটা খুলে দেখাই দিই।
পিছনটা দেখছেন?
এটা আপনার সিক্সটি লিটার সিএনজি না, সিক্সটি লিটারের একটা সিএনজি করা আছে এবং ফাইবারের ট্যাঙ্কি।
হ্যাঁ সিক্সটি লিটার
তো আমার মনে হয় একটা এক্সট্রা চাকাও আছে বাবা।
হ্যাঁ
এ টু জেড সবকিছু আপনি চেক করেই নিতে পারবেন। এই গাড়িটার প্রাইস পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখন আমি যদি বলি জাকির ভাই এই বাজেটেই আপনি আমাকে একটা এলিয়ন দেন
এলিয়ন তো আরো কমে দিব, পাঁচের মডেলের এলিয়ন হাসান ভাই।
পাঁচের,
হ্যাঁ পনেরো লক্ষ পঞ্চাশ থেকে অনেক কমে দিব।
আচ্ছা তাহলে এটা আমার মনে হয় জি করোলার প্রাইসে নেওয়া যাবে।
হ্যাঁ জি করলার প্রাইসই দিব হাসান ভাই।
আচ্ছা, এটা মডেল হচ্ছে দুই হাজার চার পাঁচ, সরি ছয়ের প্রিমিও দেখাইছি, এবার পাঁচের এলিয়ন দেখাই।
দুই হাজার পাঁচ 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 পাঁচের এলিয়ন।
এটা আপনার রেজিস্ট্রেশন কত?
এটার রেজিস্ট্রেশন হচ্ছে আটে
আচ্ছা, আর প্রিমিওটা রেজিস্ট্রেশন কত ছিল?
নয়ে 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 নয়
এটা রেজিস্ট্রেশন ছিল দুই হাজার নয়, ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, প্রিমিও পনেরো লক্ষ পঞ্চাশ। আর পাঁচের এলিয়ন রেজিস্ট্রেশন দুই হাজার আট নাকি?
আট।
আটে।
হ্যাঁ, এটাও সিএনজি কনভার্সন করা।
এটাও সিএনজি কনভার্সন করা। আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত জাকির ভাই?
কোন আপনি ভিডিও শুরুতে তো বলছেন, বলবেন আপনি যে দাম বলবেন আজকে ওই দামই গাড়ি দিয়ে দিব হাসান ভাই, কনফার্ম কনফার্ম।
হুম, ও আমারে বিপদে বিপদে ভালো না। পাঁচের মডেল না?
হ্যাঁ, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, আটের রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল এলিয়ন। তাহলে আমি সাড়ে চোদ্দ লাখ টাকা দিলে কি দিবেন আমারে?
আপনি সাড়ে চোদ্দ লাখ যদি দেন, সাড়ে চোদ্দই।
তাই মানে অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগায় রাখছেন।
হ্যাঁ, সাড়ে চোদ্দই। হ্যাঁ দিব।
সাড়ে চোদ্দ লাখ টাকা দিবেন? আমি কিন্তু জি করলা সাড়ে চোদ্দ লাখ টাকাই অ্যাড করি, পাঁচের মডেল।
হ্যাঁ, সাড়ে সাড়ে চোদ্দ লাখই যান,
আচ্ছা ঠিক আছে, তাহলে এলিয়ন আজকে সাড়ে চোদ্দ লাখ, প্রিমিও নিলে সাড়ে পনেরো লাখ।
সাড়ে চোদ্দ লাখ, সাড়ে পনেরো লাখ।
ঠিক আছে, আপনাদের সাধ্যের মধ্যে আজকে গাড়ি দেখাবো।
হ্যাঁ,
তো এটাও সিএনজি কনভার্সন করা, এলয় আপনার ইয়া রিম আছে সাথে, সব লাগানো আছে।
সিএনজি করা, সিট কভার, বাম্পার সব লাগানো আছে, সব লাগানো আছে।
তাহলে উবার ভাইরা যারা উবার চালাবেন তাদের জন্য দেখেন এলিয়ন এবং প্রিমিও দিয়ে দিলাম আজকে সাধ্যের মধ্যে চোদ্দ লক্ষ পঞ্চাশ, আর এটা হচ্ছে আপনার পনেরো লক্ষ পঞ্চাশ।
পনেরো লক্ষ পঞ্চাশ।
আর এই দুইটা গাড়ির থেকেও যদি একটু কম প্রাইসে সেম সাইজের গাড়ি চান তাহলে এটা কালারও কিন্তু আপনার সেম, এটাও সিলভার, ওইটাও সিলভার, এটাও silver.
এইটা same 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 same,
Model কিন্তু আবার দুই হাজার সাত, ওই দুইটার থেকে এক বেশি।
দুই হাজার সাত, এক বেশি।
সাতের মডেল নিশান ব্লুবার্ড সিলফি পনেরোশো সিসি, এন্ড এটা আপনার তেলের গাড়ি, একটু এলপিজি করা আছে।
হ্যাঁ, না এটা এলপিজি করা, সিকুয়েন্সিয়াল হাসান ভাই, সিকুয়েন্সিয়াল এলপিজি। এলপিজির বয়স তিন দিন
আচ্ছা আসেন, এই গাড়িতে বসার পরে আপনার মনে হবে যে ওই এলিয়ন প্রিমিয়ার থেকে আমি দামি গাড়িতে বসে আছি। দেখেন না ভিতরে আপনার সিট গুলা কতটা সুন্দর এবং কতটা লাক্সারি, সাইডের প্যাড গুলা দেখেন, এবং এইখানে একটা হ্যান্ড রেস্ট আছে খুব সুন্দর স্মার্ট। জাকির ভাই, সাতের মডেল ব্লুবার্ড সিলফি, রেজিস্ট্রেশন কত?
ভাই, রেজিস্ট্রেশন আটে, আটে।
আটে। সাতের মডেল আটে রেজিস্ট্রেশন, বিস্কিট কালার ইন্টেরিয়র। এটা আপনার ইন্টেরিয়রটা হচ্ছে বেজ, এবং এলিয়ন প্রিমিয়ার থেকে সাইজে আমার মনে হয় বড় ছাড়া ছোট হবে না।
হ্যাঁ, না আরো বেশি,
দেখছেন স্টিয়ারিংটা পর্যন্ত আপনার এটা বিস্কিট কালার। এবার সামনে ড্যাশবোর্ডটা দেখেন কত সুন্দর। আর পিছনে আসেন, সাতের মডেল আর রেজিস্ট্রেশন নয়, এলপিজি করা আছে, তাও সিকোয়েন্সিয়াল, আটে আটে রেজিস্ট্রেশন।
আটে আটে। হ্যাঁ,
গাড়ি কিন্তু জাকির ভাই যে তিনটা দেখাইলাম তিনটাই সুন্দর, মানে দামগুলো শুনছেন, এটার দাম তো আপনার ওগুলোর থেকেও কম হবে।
তিনটাই সুন্দর। হ্যাঁ, এটার দামও আপনি যা দিবেন তাই দেন দেন।
এটার দাম আমি দিলে সাড়ে বারো দিব, ওইখানে সাড়ে চোদ্দ, সাড়ে পনেরো, এখন সাড়ে বারো।
হ্যাঁ, সাড়ে বারো, সাড়ে চোদ্দ, সাড়ে পনেরো দেন।
ওকে, তাহলে দেন আপনাদের মনের মতো গাড়ি দেখাইতেছি আজকে।
আপনি যে যে দামটা দিচ্ছেন আপনি হ্যাপি, আপনি হ্যাপি না হলে যারা নিবে তারা হ্যাপি হবে না।
আমি হ্যাপি না, অবশ্যই আমি হ্যাপি। তারপরে দর্শক আসুক, মার্কেট যাচাই করে আসবে, এবং গাড়ি যদি ভালো হয় অবশ্যই তারা নিবে।
হ্যাঁ
তবে প্রত্যেকটা গাড়ি আপনার সুন্দর। আজকে যেই গাড়িগুলো দেখাবো দেখেন দামও পছন্দ হবে, গাড়িও পছন্দ হবে। এবার দেখেন বারো পঞ্চাশের মানে আশেপাশে যদি আরেকটা গাড়ি চাই এটাতে যাইতে পারি, এটা আরো কম।
হ্যাঁ, এটা আরো কমে, আরো কমে, আরো কমে।
বাহ, এটা মডেল কত? চার, দুইয়ের মডেল।
এটা দুই হাজার দুই এর মডেল হাসান ভাই। হ্যাঁ, এক্স করোলা।
আচ্ছা, দুইয়ের মডেল এক্স করোলা, এটা তো অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
এই গাড়িটাও
আবার যাদের যাদের ধরেন বাজেট ছয়ের মধ্যে তাদের জন্য পরে
ভাই ছয়ের ঘরে পরে দিতেছি, আগে এটাতে থাকি। মডেল তিন দুই,
দুই দুই মডেল, সাথে রেজিস্ট্রেশন, পনেরোশো অল অটো, আবার সিএনজি করা, X Corolla.
আচ্ছা সিসি কত? অল অটো পনেরোশো সিসি, এক্স করোলা। আচ্ছা এটার দাম কত জাকির ভাই?
এটার দামও দেন আপনি, আমার এই জিঙ্গেনকা ভাই মানে কি দেন আপনি, লসে দিলে লস, লাভে দিলে লাভ, আপনি যা মন চায় দেন, বাঘ না দিয়ে দেন আজকে
এটার দাম আমি এটার দাম এটার দাম আমি কেমনে দেবো ভাই? আপনি এগারোর নিচে দিতে পারবেন? আচ্ছা এগারোর নিচে দিতে পারবেন? যাক, তারপর এটার দামটা আপনি বলেন ভাই, আপনি দেন।
দেন না, আপনি দেন, আপনি দেন, না না আপনি দেন, আপনি দেন, বলে দেন না, আল্লাহর নামে বলে দেন, আরে কি দেন, সমস্যা নাই, দেন দেন।
এটা এগারো এগারোর মধ্যে এগারোর মধ্যে দেওয়া যাবে? আচ্ছা দশ লাখ নব্বই দেই। কি মামা আমি বুঝলাম না, আপনি যা বলতেছি তাই বলতেছি,
দশ নব্বই কইছেন, দশ নব্বই।
ঠিক আছে?
হ্যাঁ, আমি কি আপনার মুখের কথা ফালাবো নাকি না ফালাইছি এই জীবনে?
আচ্ছা তাহলে পনেরোশো সিসির এক্স করোলা দেখেন, আমি যা বলতেছি জাকির ভাই রাজি হয়ে যেতেছে। আজকে বলছে আমার গাড়ি বেচা লাগবে, গাড়ি বেচতে হবে, ঠিক আছে? সো আমরা অনলি দশ লক্ষ নব্বই হাজার টাকায় আপনাকে পনেরোশো সিসির এক্স করোলাটাও দিয়ে দিব।
হ্যাঁ,
এরপর আসেন একটা অর্ধেক বাজেটের গাড়ি দেখাই, টয়োটা স্টারলেট, এটা হচ্ছে রিফ্লেক্ট, টয়োটা স্টারলেট রিফ্লেক্ট।
রিফ্লেক্ট, হ্যাঁ,
এই গাড়িটা আপনি প্রথম ড্রাইভিং শিখতেছেন, কম বাজেটের একটা গাড়ি দিয়ে আপনি শিখবেন, পরে দরকার পড়লে আবার চালাই বেচা ফেলাবেন দু চার ছয় মাস পরে। তাদের জন্য এটা all option auto, gear auto plus glass auto, সিএনজিও করা আছে চল্লিশ লিটারের।
all auto, forty litre C N G করা,
গাড়ির মডেল কত? Ninety seven eight
ninety eight, ninety eight, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন,
নাইনটি এইট এর মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, সিসি বোধ হয় তেরোশো একত্রিশ, তেরোশো একত্রিশ।
তেরোশো একত্রিশ।
এটার প্রাইস কত জাকির ভাই?
আবার জিগায় না আপনি, আমি, হ্যাঁ আবার জিগায়
সব তো আমি বললাম, এবার আপনি বলেন। জাপানি গাড়ি তো। আচ্ছা তাহলে এটার দাম ওই যে ওইখানে অর্ধেক অর্ধেক করতে করতে আইসি, এখন এটা সাড়ে পাঁচ দিয়ে দেন, দিতে পারবেন?
করেন যা মন চায়। হ্যাঁ, সাড়ে পাঁচ দিলে, সাড়ে পাঁচ দিলে চব্বিশ হাজার টাকা লস হইব।
লস হয়ে যায়। আচ্ছা পাঁচ লাখ আশি, ঠিক আছে, পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
যান যান, চালান চালান চালান।
হ্যাঁ রিফ্লেক্ট গাড়ি কিন্তু আপনার একটু বেশি হয় দাম, স্টারলেট সলিড হইলে আবার কম হয়।
আবার রেড ওয়াইন কালার গাড়িটা অনেক সুন্দর হাসান ভাই, অনেক সুন্দর।
আচ্ছা সিএনজিও করা আছে, পাঁচ লক্ষ আশি হাজার টাকা দিয়ে দিলাম আজকে। যান জাকির ভাই ছয় লাখ ছয় লাখ করতেছিল, আমি পাঁচ লাখ আশিতে আজকে এই গাড়িটা আপনাদেরকে দিয়ে দিলাম। এরপরে আসেন আমরা একটা নিউ শেপের এলিয়ন দেখাই, উনিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, মডেল দুই হাজার উনিশ, মিকা ব্লু কালার, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
উনিশের, হ্যাঁ বাইশ, জি প্লাস, জি প্লাস কোনটা দেখেন না আসেনি, এই যে ওই যে এটাতে নাই বলতে কোনো কিছু নাই,
এটার ভিতরে কি ওটা আসেনি দাদা? এটা আছে, ওই যে সিটের লগে থাকে। আচ্ছা আছে। তাহলে এটা হলো আপনার সিট পাওয়ার সহ, seat power, idle stop, emergency brake, parking sensor, push start, তেলের গাড়ি, অনলি ছিচল্লিশ হাজার চলছে।
সব আছে। অনলি ছেচল্লিশ হাজার, অরিজিনাল, সব অরিজিনাল।
ওকে, লাইট গ্লাস জেনুইন আছে। ভাইয়া কালারটা কি মিকা ব্লুই জাপান থেকে আইছিল না আগে অন্য কালার I আবার মিকা ব্লু হইছে? কোনটা?
না উস্তাদ, এই এই কালারই আসছে, এই কালারই আসছে দেখেন।
এই কালারই আসছে। ওকে, তাহলে গাড়িটা দেখাই দিচ্ছি। বাইশ, এই যে দেখেন একদম টনটনা, দেখছেন রিকন্ডিশন গাড়ির গন্ধ এখনো গাড়ির মধ্যে আছে।
হ্যাঁ
তাহলে এটা মডেল হচ্ছে উনিশ, রেজিস্ট্রেশন বাইশ।
বাইশ, হ্যাঁ।
এটার দাম কত
এটার দাম কত দেন আপনি?
ভাই? আমি আর পারবো না, এবার আপনি দেন।
না না দেন,
না না আপনি দেন জাকির ভাই, জাকির ভাই মাপ চাই, আর না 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 আর না, আমি অনেকগুলো দাম বলছি।
মাপ নাই আজকে, না না আজকে মাপ নাই। ইঞ্জিন দেখান একটু, ইঞ্জিন হাসান ভাই, ইঞ্জিন দেখান।
বাইশে রেজিস্ট্রেশন করা গাড়ি, আর কি ইঞ্জিন দেখামু? হুম, কি দেখামু?
ইঞ্জিনটা একটু দেখবো না এত একটা, হ্যাঁ আর কি দেখেন, দেখছেন একবার ফ্রন্ট টাইপ।
খালি দেখবো ফোম আসেনি সামনে, আর কিছু আর কিছু দেখার নাই। একদম ইঞ্জিনের উপরে হিটপ্রুফ কভারও দেখেন এখনো কত নতুন।
হ্যাঁ
মডেল হচ্ছে আপনার দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন বাইশ, জি প্লাস।
উনিশ বাইশ প্লাস প্যাকেজ, সবচেয়ে হাই গ্রেড, সবচেয়ে হাই গ্রেড।
ভাইয়া এবার একটু এবার একটু আপনি বলেন, সময় কম। কত টাকা?
আপনি তো কইতে পারেন, আপনি তো বলতে পারেন মা মার্কেট থেকে পঞ্চাশ হাজার কমই কর না, সমস্যা কি?
হুম, না না বলেন না কত।
আমার বলতে হবে এটা, বলবেন না।
হ্যাঁ হ্যাঁ না পঁয়ত্রিশ, উনিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ লাখ।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ যান,
আমি এটাই কইতাম,
পঁয়ত্রিশ। এখন আমি এটাই কইতাম, আর আমি পঁয়ত্রিশ পঞ্চাশ কইতাম।
আমি এটাই কইতাম, তাই কমাই দিছেন।
হ্যাঁ, খালি আপনার ডরে, আপনার ডরে।
আজকে সব গাড়ির দাম কম যান। এখন আসেন একটা আরো সুন্দর গাড়ি আছে কম দামে, এটা হলো নিশানের,
এই যে মধ্যবিত্তদের জন্য জাহিন জারাফ অলওয়েজ T I shape, T I shape, Nissan Sunny T I shape, দুই হাজার চারের মডেল হাসান ভাই,
এটা কি টিআই শেপ নাকি? গাড়িটা হচ্ছে নিশান Sunny. ভাইয়া দেখেন নিশান সানি চারের মডেল, এটা টিআই শেপ, গ্রিলটা অরিজিনাল আছে এখনো।
পুরা তিন বডি।
আর ভিতরে আসেন, ভিতরটা একটু দেখাই দিচ্ছি, এদিকে আসেন। ভিতরে মডেল চার, রেজিস্ট্রেশন নয়।
হচ্ছে চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, নয় রেজিস্ট্রেশন। হ্যাঁ,
আচ্ছা এই গাড়িটার প্রাইস কত জাকির ভাই? জাকির ভাই কত প্রাইস এটা?
এই এটা এটার মডেল হচ্ছে চার। হাসান ভাই কি জিজ্ঞাসা করলেন?
হুম, দাম দাম
প্রাইস, প্রাইস আট লক্ষ বিশ হাজার।
আট লাখ বিশ।
হ্যাঁ, আপনার কি সন্দেহ আছে কোনো?
আচ্ছা নিশান সানি টিআই শেপ আট লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা এরপরে ডান পাশে আসেন, ডান পাশে আপনার একটা রেড কালারের টয়োটা রাম আছে, পনেরোশো সিসির গাড়ি টয়োটা রাম।
এটা হলো রাম,
এই ডোরটা পাওয়ার, মাঝখানে নাই খুঁটি এবং full biscuit colour, তেলের গাড়ি।
এটা full octane, full octane, full biscuit.
এবং এই সিটটা আপনার আবার বাজও করা যায়, এই দেখেন বাস করে দিছি সিট উঠায়া। এবার আপনি এখানে বৈশা আরাম করে পায়ের উপর পা রাইখা রিল্যাক্সে যাইতে পারবেন।
হ্যাঁ, আর হাসান ভাই এক কোটি টাকার দামের গাড়ি তো বৈশা কিন্তু এত রিল্যাক্স নাই, এই রামে বৈশা যে রিল্যাক্সটা।
পনেরোশো সিসির গাড়ি, তেলের গাড়ি অবশ্যই। এবং আপনি এই রামে এখন দেখেন মাঝখানের খুঁটি না থাকাতে যে কত বড় গ্যাপ, আনাম ফ্রিজ কিনা এটার ভিতরে ঢুকাই দিতে পারবেন। কোরবানি ঈদ আসতেছে কিন্তু, হ্যাঁ, তো জায়গা দরকার গাড়ির মধ্যে। এই দেখেন লাল কালারের, এটা হচ্ছে আপনার টয়োটা রাম। জাকির ভাই চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, কত দাম
নয় রেজিস্ট্রেশন, কত দিবেন দেন?
দেন আপনি? দেন না, দেন না, একটা এক্স করোলার দামে দিয়ে দেন, এক্স করোলার দামে দিয়ে দেন।
না না আপনি দেন। জিনগান কা কত দিতাম? এক্স কলার দাম কত?
এক্স করোলার দাম কত? আর চারের মডেল এক্স করোলা হইলে আপনার বারো লাখ,
বারো লাখ, দামি দিয়ে দিলাম সাড়ে এগারো লাখ যান, এগারো চল্লিশ যান।
সাড়ে এগারো, এগারো চল্লিশ। ওকে, এগারো লক্ষ চল্লিশ হাজার টাকায় তাহলে টয়োটা রাম।
হ্যাঁ এগারো চল্লিশ, চল্লিশ,
পাশে একটা এক্স করোলা আছে, চারের model, golden base colour.
চারের golden base colour, সিএনজি করা আছে,
আচ্ছা সিলভার লাগলে যে সিলভারটা নিবেন, দাম দিছি দশ লাখ আশি না নব্বই। এরপর আপনার এখানে আছে হচ্ছে বেস কালারের এক্স করোলা, চারের মডেল।
এক্স করোলা। হ্যাঁ ভিতরেও বেশ বাইরেও বেশ, এটা সিএনজি আছে কিন্তু।
আচ্ছা ভিতরে বিস্কিট কালার, সিএনজিও করা আছে।
হ্যাঁ
দেখেন জাহিন যারা অটোমোবাইল, এটা নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি পিছনে, তেজগাঁ রুলিং মিল বটতলার সাথে।
রাইট।
আর সুজুকি সার্ভিস ক্যাফের উল্টা পাশে। এটার প্রাইস কত ভাইয়া? নিউ শেপ,
এটার প্রাইস হলো হাসান ভাই বারো লক্ষ সত্তর হাজার।
মডেল চার।
চারের model, new shape, forty litre C N G করা, বারো লক্ষ সত্তর হাজার, ভিতরে বিস্কিট, অরিজিনাল এক্স, original X.
আচ্ছা আচ্ছা, original X, seven seater Avanza আছে জাকির ভাইয়ের কাছে।
এই অ্যাভেঞ্জা, এই এটা মডেল হচ্ছে নয় হাসান ভাই, কিন্তু এটা পঁচিশ মডেল বলে চালাইতে পারবেন আপনি।
এটা মডেল কত ভাইয়া? তাই একদম মনে হচ্ছে সবকিছু সবকিছু
বহুত অ্যাভেঞ্জা পাইছি জীবনে, এটার মতো অ্যাভেঞ্জা পাইনি হাসান ভাই। পুরা টিন বডি, মানে সব এক ইঞ্চি খোলা কাটা কোথাও পাবেন না।
সবকিছু অরিজিনাল মনে হচ্ছে সব।
হ্যাঁ, শুধু দরজা খুলে আপনি দেখেন, আপনি স্যাটিসফাই, যারা নিবে তারা স্যাটিসফাই। দেখেন
আচ্ছা, মডেল দুই হাজার নয়, রেজিস্ট্রেশন কত ভাইয়া? দশে নয় না, আমার তো মনে হয় রেজিস্ট্রেশন দশে মনে হইতেছে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন নয়, এগুলো তো ব্র্যান্ড নিউ আসে হাসান ভাই। সেভেন সিটার কিন্তু
দেখেন তো ভালো করে কাগজপত্র দেখে আসেন।
দশে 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 দশ
হ্যাঁ কত আপনার গাড়ি? কিন্তু আমি বলি আর আপনার নয় মডেল, দশে রেজিস্ট্রেশন, এবং এই গাড়িটা কিন্তু আপনার সিসি পনেরোশো, seven seater গাড়ি।
দশে রেজিস্ট্রেশন। হ্যাঁ, dual A C seven seat.
গাড়িটা অনেক ফ্রেশ। জাকির ভাই এই জন্যই বলছে যে আপনার অনেক অ্যাভেঞ্জা দেখছি, বাট এটার মতো না। সাত সিটের গাড়ি, পনেরোশো সিসি টয়োটা অ্যাভেঞ্জা,
এই যে এই যে হাসান ভাই, কোথাও একটা সুতা ধাক্কা খায় নাই এখন পর্যন্ত গাড়িটা না।
খোলা কাটা নাই। এটার প্রাইস কিরকম জাকির ভাই?
এটার প্রাইস, হ্যাঁ ব্যাংকার, হ্যাঁ রাইট, ব্যাংকার ইউজ করছে।
ব্যাংকারের গাড়ি নাকি? কোনো ব্যাংকার ইউজ করছে?
আর গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট অকটেন, খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফ্রেশ, মানে পঁচিশ মডেলের গাড়ি হিসাবে চালাইতে পারবে।
অকটেন তেলের গাড়ি। ভাইয়া কত দাম? আচ্ছা দাম কত?
চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা হাসান ভাই এটার আস্কিং, আসলে এটা থেকে কিছুটা কিছুটা অনার করব।
চোদ্দ লাখ তিরিশ এবং পনেরোশো সিসি তেলের গাড়ি, অবশ্যই অনার থাকবে। নেক্সট আমরা একটা ফিল্ডার দেখাই।
হ্যাঁ, তেরো মডেল, তেরো আঠারো আঠারো রেজিস্ট্রেশন।
ফিল্ডার মডেল কত? তেরো। রেজিস্ট্রেশন কত? তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, দাম কত?
এটার দাম হচ্ছে হাসান ভাই ষোলো আশি আশি।
ষোলো লাখ আশি। আচ্ছা, এরপরে ওই যে ডান পাশে একটা গাড়ি আছে, এখানে অনেকেই খুঁজতেছেন হয়তো, একটা উনিশ মডেলের এক্সিও, লেটেস্ট মডেল, তেলের গাড়ি।
হ্যাঁ, উনিশ মডেলের তেলের গাড়ি।
এটা কিন্তু আপনার আমরা এর আগে দেখাইছিলাম।
এই মাসে রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটা, এই বছরে এই মাসে এই মাসে রেজিস্ট্রেশন হচ্ছে নয় একুশ
এই গাড়িটা এই বছরে এই বছরেই রেজিস্ট্রেশন। কয়দিন হয়েছে রেজিস্ট্রেশন? দুই হাজার পঁচিশে রেজিস্ট্রেশন। ওই দেখেন নয় চার দুই হাজার পঁচিশ, মানে আঠাইশ দিন।
আঠাশ দিন, আঠাশ দিন, আঠাশ দিন।
গাড়ির বয়স অনলি আঠাইশ দিন। এটা কিন্তু আপনার তেলের গাড়ি, নন হাইব্রিড, এলপিজি করা আছে।
না, এলপিজি করা হাসান ভাই, অকটেনের গাড়ি এলপিজি করা,
এটা যে কিনবেন ভাই, একটা নতুন গাড়ি পাবেন বলতে গেলে তিরিশ চল্লিশ পঞ্চাশ কিলো চালাইছে হয়তো উনি।
একবার নতুন পরীক্ষিত।
এই গাড়িটা সেল করে দিচ্ছে, উনি অসুস্থ শারীরিকভাবে, ওনার ট্রিটমেন্টের জন্য আসলে গাড়িটা সেল করা। আমরা এক লাইভে বলছিলাম, মাত্র উনি ইউজ করছে মাত্র আপনার
আঠাশ লক্ষ পঞ্চাশ, তিরিশ কিলো,
তিরিশ কিলো। কত টাকা হলে সেল করবেন?
আঠাশ পঞ্চাশ হাসান ভাই এটা
আঠাশ লক্ষ পঞ্চাশ। আর এখানে একটা এক্সট্রেইল আছে চোদ্দ, এটা মডেল কত ভাইয়া?
চোদ্দ পনেরো,
চোদ্দ মডেলের একটা এক্সট্রেইল, এটা সানরুফ সহ এবং সিট হিটার সহ, ফোর হুইল ড্রাইভ সহ এবং থ্রি সিক্সটি ক্যামেরা সহ সবই আছে।
থ্রি সিক্সটি ক্যামেরা, হ্যাঁ আইডল স্টপ সব আছে।
নন হাইব্রিড এক্সট্রেইল মডেল চোদ্দ।
হ্যাঁ, প্যানোরামিক সানরুফ।
এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা হচ্ছে হাসান ভাই একত্রিশ পঞ্চাশ, একত্রিশ পঞ্চাশ।
একত্রিশ পঞ্চাশ। ঢাকা শহরে যত সেকেন্ড হ্যান্ড মার্কেটে এক্সট্রেইল পাবেন, আমার মনে হয় এটার দাম সবচেয়ে বেশি, তবে মানটাও অবশ্যই ভালো, এই জন্যই দামটা বেশি।
সবচেয়ে ভালো আবার মান
আইসা দেখেন, যদি ভালো লাগে তাহলে নিয়েন। এলিয়ন পাল কালার একটা গাড়ি দিয়ে লাইভ শেষ করবো। মডেল মনে হয় দুই হাজার বারো আর রেজিস্ট্রেশন আঠারো কি পনেরো,
পনেরো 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 এটা ইএক্স প্যাকেজ পনেরো। ভিতরে দেখেন না গুটি কাপড়, হ্যাঁ গুটি কাপড়, আইডল স্টপ, সিট পাওয়ার,
হোয়াইট পাল না? আচ্ছা, ষোলো নিউ শেপের আগে এটাই ছিল লাস্ট মডেল।
লাস্ট
হ্যাঁ, এবং এই গাড়িটা আসলে সত্যি কথা চালায়া ওই নিউ শেপের থেকে আরাম।
আরাম।
আমার একটা ছিল পনেরো মডেল, সেম মডেলের একটা আমার ছিল, ওইটা ছিল আপনার প্রিমিও, আর এটা হচ্ছে আপনার এলিয়ন।
এটার বডি ওইটা থেকে অনেক শক্ত। এলিয়ন
অরিজিনাল সবকিছু আছে এবং গাড়িটা কিন্তু আপনার গুটি ফেব্রিক্স, পাল কালারের জি প্লাস।
গুটি ফেব্রিক্স, জি প্লাস।
কত দাম?
এটা সাতাশ লক্ষ তিরিশ হাজার হাসান ভাই,
আসলে দামাদামি করলে একটু কমবে।
কিছুটা অনার আছে।
ওকে, আসেন জাইন যারা অটোমোবাইলসে আজকে আমরা মোটামুটি সাধ্যের মধ্যে আপনাদের গাড়ি দেখাইছি। আশা করতেছি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে একটা লাইক অথবা একটা শেয়ার দিয়ে দেন। আর জাকির ভাইয়ের শোরুমটা ভিজিট করবেন, এখানে মধ্যবিত্ত ফ্যামিলির গাড়ি বেশি আছে। যে যেখান থেকে লাইভ দেখছেন চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আমরা দিয়ে দিছিলাম বোধহয় এলিয়ন, আর এখানে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দিছিলাম আমরা প্রিমিও দুই হাজার ছয়ের মডেল, পাঁচের মডেলের দামেই ছয়ের মডেল।
এলিয়ন ছয় মডেল, নয় রেজিস্ট্রেশন, হ্যাঁ
জাকির ভাই আজকের মতো বিদায়। আপনাদের পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করার সুযোগ আছে, আপনাদের পুরোনো গাড়ি বিক্রি করলেও ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
হান্ড্রেড পার্সেন্ট।
আর গাড়ি বিক্রির পরে উনি কিন্তু আপনার আফটার সেল সার্ভিসটা ভালো দিতে পারে, কারণ নিজে অটোমোবাইল ইঞ্জিনিয়ার। Thank you সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।